ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদের একটি প্রাণের দাবি। ছাত্রদের অধিকার আদায়ের জন্য একমাত্র উপযুক্ত, নিরপেক্ষ, নির্দলীয় একটা প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। সারা বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনের একটা আমেজ চলমান রয়েছে। সেই আমেজের আমেজ কিন্তু হচ্ছে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি না। দেখতে না পারার অন্যতম একটি কারণ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদেরকে সেই বিষয়ে সার্বিক সহযোগিতার কোনো নজির তারা দেখাতে পারেনি। বিগত একটি বছর আমরা পার করে গিয়েছি, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা একটি গঠনতন্ত্র বাংলাতে ট্রান্সলেট করে ইংরেজি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতেই তারা হচ্ছে মোটামুটি এক বছর সময় পার করিয়েছে। যেটা আমরা বলবো যে হচ্ছে যে এই ধরনের গড়িমসির যে একটা দৃষ্টান্ত তারা দেখিয়েছে, তাদের শুভবুদ্ধির উদয় যে কখন হবে, যে তারা ছাত্র সংসদ নির্বাচন কবে দেবে, এটা আমাদের বোধগম্য না। তবে আমরা এখনও দাবি করতেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা তাদের সর্বোচ্চ ম্যাচিউরিটি প্রমাণ দিবে, শিক্ষার্থী বান্ধব হিসাবে তাদের প্রকাশ ঘটাবে যে তারা ছাত্র সংসদ নির্বাচন আমাদেরকে যতদ্রুত সম্ভব দিবে। সারা বাংলাদেশে যেভাবে জকসু বা ছাত্র সংসদ নির্বাচনের যে আমেজটা চলতেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বরাবর নিয়ে পিছিয়ে আছে। সে পিছিয়ে থাকার অন্যতম যতগুলো কারণ, তার একটা কারণ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ বিগত সময় দুই হাজার পাঁচ সালের পর থেকেই হচ্ছে বঞ্চিত হয়ে আসছে। তাদের হল নেই, তাদের আবাসিক ফ্যাসিলিটিস নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণে তাদের অ্যাজ ইউজুয়াল ন্যাচারাল কোনো অধিকার থেকে তারা রাইটসগুলো পায়, ফান্ডামেন্টাল রাইটসগুলো পায়, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই ফান্ডামেন্টাল রাইটস থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। এত বঞ্চনার দায় নিয়ে ছাত্র সংসদ নির্বাচনেই পারে তার উপযুক্ত প্রতিদান দেওয়া বা তাদের অধিকার আদায় নিয়ে আসা। তো ছাত্র সংসদ নির্বাচন যদি আমরা জকসু ইলেকশন যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই ছাত্রদের অধিকার বিষয়ে আমরা একটা গণতান্ত্রিক প্ল্যাটফর্ম আমরা পাবো। সেই প্ল্যাটফর্মে উপযুক্ত চর্চার মধ্য দিয়ে একটা যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে ছাত্রদের অধিকার আদায় করা সম্ভব।